করবি?
মাছ দেবো।
আর ঘর ঘর মুছবি?
হ্যাঁ, মুখবো। হ্যাঁ, চা দেবো।
আর ঝাঁট ঝাঁটও দিবি?
হ্যাঁ।
আর বই বই পড়বি না?
না।
একদম বই পড়বি না?
না।
ও, আর কি করবি? উঠোন ঝাড় দিবি?
হ্যাঁ।
আর আর কি করবি?
কিছু যাবো না।
আর কিচ্ছু করবি না?
না।
স্কুল যাবে না।
ও স্কুল যাবি না?
না।
বই পড়বি না?
না।
তাহলে কি করবি?
কিছু হবে না।
রান্না রান্না করবি?
না। হ্যাঁ।
আর
কিছু হবে না।
বাসন?
দেবো।
হ্যাঁ, কি কর কি ধুবি?
দেবো। খাবার দেবো।
থালা বাসন ধোবে।
থালা বাসন ধুবি?
হ্যাঁ।
আর ঘর ঘরও মুছবি?
কিছু ফল দিব। হ্যাঁ।
ও, ঝাড় দিবি?
না দেবো। হ্যাঁ।
আর পড়াশোনা করবি না?
না দেবো।
হ্যাঁ, উঠোনও ঝাড় দিবি,
উঠোন ঝাড় দেবে।
হ্যাঁ।
কিন্তু পড়াশোনা করবি না?
না।
স্কুল?
খাবো না।
ও বাবা, স্কুলেও যাবি না?
না।
গরু চড়াবি? গরু চড়াবি?
নাচে দুবাই।
হ্যাঁ, কি করবি?
নাচে দুবাই। নাচে দুবাই।
হ্যাঁ,
চলো থাকবো। চলো চালাই।
ও, তা বই পড়।
না।
বই পড়বি না?
না, ছেড়ে দিতে।
ভালো। হ্যাঁ, ছিঁড়ে গেছে?
ছেড়ে যেতে। হ্যাঁ।
কে ছিঁড়েছে?
আমি।
তুমি ছিঁড়েছো?
হ্যাঁ।
কেন পড়বা না?
না।
বই পড়বা না?
না।
ভালো লাগে না?
না।
বই পড়তে ভালো লাগে না?